হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four ব্লকে আরএমজি মোবাইল ফিউচার। আর আরএমজি মোবাইল ফিউচার মানেই কিন্তু একটি পাইকারি শপ। আর এই শপটিতে পেয়ে যাবেন সব ফ্রেশ কন্ডিশন ফোন, আর মোটামুটি প্রাইসগুলো কিন্তু ভালো থাকবে। যারা ভাবছেন যে ঈদের আগে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশন একটা ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন। এছাড়া যারা ফ্ল্যাগশিপ ফোন নিতে চায় তাও কিন্তু নিতে পারবেন, যেমন রিয়া ওপ্পো নাইন প্রো আছে, এছাড়া কিন্তু ফ্ল্যাগশিপ ফোন আছে, আরও ক্যাটাগরির ভালো ভালো ফোন আছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় রাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর তাই না?
জি, অনেকদিন পরে আসলাম ভাই।
আচ্ছা, অফারগুলো কেমন দিবেন আজকে?
ইনশাল্লাহ কুরবানি ঈদে ভালো অফার হবে।
ভালো অফার দিবেন শিওর আপনি?
জি জি ইনশাল্লাহ ভাইয়া, জি ইনশাল্লাহ, হ্যাঁ জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না, ভালো অফার থাকবে আজকে, কিন্তু অনেক ভালো অফার থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন
ঢাকার বাইরে দশ দিনের, সবার জন্য দশ দিনের
আর কি? আচ্ছা, ঢাকার বাইরে ভিতরে যে শপে এসে নেবে, কুরিয়ার করে নেবে, দশ দিন replacement, two year service warranty.
ভিতরে দশ দিন। জি জি,
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ওটা লগিয়া আপনি এক হাজার বিশ টাকা রিচার্জ ইয়া দিলে বিকাশ করলে বাকিটা মানে কুরিয়ারের মাধ্যমে নিলে পাই পাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি কুরিয়ার দেখে শুনে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।
বিশ টাকা বাকিটা কুরিয়ারের মাধ্যমে, জি জি
আর শপে এসে যদি নেন সেক্ষেত্রে শপে এসেও নিতে পারবেন।
নিতে পারবেন। আর প্রতিটা ফোনে থাকে চার্জার, চার্জার থাকবে প্রতিটা ফোনে, ঠিক আছে?
শপের আচ্ছা, প্রতিটা ফোনে চার্জার ফ্রি।
চার্জার, জি জি জি, চার্জার ফ্রি থাকবে, গিফট থাকবে এটা ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আজকে কিন্তু প্রতিটা ফোনে চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
জি, এটা R M G mobile future, Dhaka Jamuna future park, level four, সাতাশে, হ্যাঁ বলগে সাতাশে এসটি।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন। বলো কে। আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
সোনি দিয়ে শুরু করবে নাকি?
আচ্ছা, সোনি দিয়ে শুরু করেন আজকে, যেহেতু সোনির ফোন অনেক আছে তাই না?
হ্যাঁ, Sony five mark three, জি আট একশো আঠাশ, হ্যাঁ
Sony five Mark three অফার থাকবে আজকে? ফাইভ ম্যাক থ্রিতে অফার থাকবে, কত দিবেন আজকে?
ইনশাল্লাহ অফার থাকবে ভাইয়া। এই লোকে একুশ হাজার টাকা, একুশ না বিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, বিশ হাজার পাঁচশো, কত এতে কম হবে না ভাই, একবারে এই অফার দিলাম।
একুশ হাজার। কি আর কন, কমাই দেন, আরো কমাই দেন, ও বিশ দিয়ে দেন আজকে, হবে হবে বিশ হাজার।
বিশ দিলে তো হয় না ভাই, যান বিশ করে দিলাম, বিশ করে দিলাম ভাই, যান জি বিশ করে দিলাম।
আর সনি ফাইভ ম্যাক থ্রি কিন্তু আজকে অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony five mark two, five mark two আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো।
Five Mark two আট একশো আড়াই থাকবে কত? অনলি সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো করে দেন আজকে, হবে হবে দিয়ে দেন সতেরো হাজার।
জি সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো কেন হয় ভাই? আর সতেরো করে দিলাম, অনলি সতেরো করে দিলাম ভাই, যান সতেরো করে দিলাম,
আচ্ছা, Sony five Mark two only কিন্তু সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
সতেরো হাজার টাকা।
এরপরে
পরে Sony ten ten bar three, দুই পিস আছে, দুই কালার দুইটা আছে, আর কালার আছে ভাই, চাইলে ইয়ে করে দেওয়া যাবে আরো।
Sony ten Mark three দুই পিস আছে না? আচ্ছা আচ্ছা, সনি টেন মার্ক থ্রি থাকবে কত আজকে?
এটা তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাইশ। আচ্ছা, ছয় একশো আঠাইশ টেন মার্ক থ্রি অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা।
মানে তেরো হাজার পাঁচশো।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Ten mark two, জি
Ten mark two. আচ্ছা, চার চৌষট্টি কত থাকবে?
চার চৌষট্টি, এটা রাখা যাবে গিয়া বারো হাজার পাঁচশো, বারো হাজার, অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় টেন মার্ক টু। না একটু কমাই দেন, পাঁচশো কমাই দেন,
দেন দিলাম এগারো হাজার পাঁচশো, পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে আছে ভাই ইয়া ওপো আছে, Reno six six pro five G.
আচ্ছা, Oppo Reno six Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে?
জি, ছাপ্পান্ন জিবি, এটা পঁচিশ হাজার পাঁচশো ভাই, অনলি পঁচিশ করে দিলাম, অনলি পঁচিশ করে দিলাম ভাই।
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার।
জি, পঁচিশ করে দিলাম।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে
আর একটা ফোন আছে ওপোর
Oppo nine Pro plus five G, একদম নতুন না?
nine nine pro plus five G, নতুন, হ্যাঁ এটা বারো ষোলো দুশো ষোলো বারো পাঁচশো বারো ষোলো দুশো, জি বারো জিবি।
এটা ষোলো জিবি র্যাম। আচ্ছা, এটা কিন্তু ষোলো জিবি র্যাম, ঠিক আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, Oppo nine Pro plus five G না, Oppo nine Pro plus five G, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ঠিক আছে, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল, একদম নিউ, একদম নিউ।
ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা অস্থির ভাই। জি, pro plus five G পাঁচশো বারো। জি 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 নিউ ভাই, নিউ নিউ একবারে নিউ কন্ডিশন, কন্ডিশন নিউ একবারে।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, একদম দুর্দান্ত, তাই না?
জি,
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা, নতুন মডেল চাইলে দেখতে পারেন। ষোলো জিবি র্যাম, এটা র্যাম কত থাকবে কত আজকে?
ষোলো জিবি পাঁচশো বারো, এটা রাখা যাবে ভাই চল্লিশ বিয়াল্লিশ হাজার পাঁচশো, অনলি বিয়াল্লিশ করে দিলাম ভাইজান।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার।
জি, বিয়াল্লিশ হাজার
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় Oppo nine Pro plus five G, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি।
plus five পাঁচশো বারো।
এরপর নেক্সট ফোন দেবো আমরা।
Oppo eighty eighty five G, eighty five G, জি
আচ্ছা, Oppo Reno eighty five G আট একশো আঠাশ, কত দিবেন আজকে?
এটা রাখা যাবে ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ করে দিলাম, অনলি ছাব্বিশ করে দিলাম, এটা ছাব্বিশ হাজার করে দিলাম।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা, Oppo Reno five G box charger সহ আছে না?
এটা বক্স সদস্য আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন Oppo Reno eighty five G, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
জি, finger.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus Nord C five G আট একশো আঠাইশ, এটা একুশ হাজার পাঁচশো, অনলি একুশ করে দিলাম ভাই, অনলি একুশ।
আট একশো আঠাশ থাকবে কত আজকে? আচ্ছা, এরপরে
রেনো এইটটি ইয়া ওয়ান প্লাস এইটটি বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো বাইশ হাজার পাঁচশো, বাইশ পাঁচ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত? বাইশ পাঁচ না, আরেকটু ভালো করে দিবে,
আচ্ছা বাইশ করে দিলাম ভাই, বারো জিবি তো বাইশ করে দিলাম জান।
বাইশ হাজার।
জি, Pixel five A five G, এটা হলো একুশ পাঁচ, আচ্ছা একুশ করলে একুশ করে দিলাম ভাই, বিশ করলে হয় না ভাই, অনলি একুশ করে দিলাম, একবার সীমিত বলে দিয়েছি ভাই।
আচ্ছা, এরপরে five five G কত দিবেন? বিশ করে দেন আজকে, হবে হবে, বিশ হাজার করে দেন আজকে, বিশ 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 হাজার, বিশ হাজার, বিশ হাজার হবে হবে।
আচ্ছা একুশ বিশ হাজার পাঁচশো করে দিলাম জান ভাই, বিশ হাজার পাঁচশো করে দিলাম, বিশ হয় না, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার হয় না ভাই।
Motorola G seventy three five G আট একশো আঠাইশ কত থাকবে আজকে?
Motorola G seventy three আট একশো আঠাইশ, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার ইনশাল্লাহ।
ষোলো হাজার। জিতবো কাস্টমার?
পনেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই, পনেরো হাজার পাঁচশো করে দিলাম, শিওর ভাই, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো শিওর আপনি? আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আর মটোরোলার ফোনগুলো কিন্তু অনেক হার্ডি হয়, মজবুত ফোনগুলো হয় অনেক।
হ্যাঁ,
আচ্ছা,
জি থার্টি টু চার চৌষট্টি, এটা তেরো পাঁচ, তেরো হাজার করে দিলাম, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার।
থাকবে কত আজকে? অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা। এরপরে
এটা ভাই কিছু আইফোন ইয়ে আছে, IPhone eight plus দুশো হ্যাঁ দুশো ছাপ্পান্ন
আচ্ছা আইফোনগুলো দেখাই দেন তাহলে। iPhone eight plus, আচ্ছা আইফোন এইট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি হেলথ এইটটি সেভেন, এটা রাখা যাবো ভাই তেইশ হাজার টাকা।
কত থাকবে আজকে? তেইশ হাজার।
জি,
আচ্ছা, আইফোন এইট প্লাস অনলি কিন্তু তেইশ হাজার টাকা হবে।
বাইশ পাস করে দিলাম ভাই জান, অনলি বাইশ পাস করে দিলাম, বাইশ পাস, বিশ হাজার করলে কেমন হয় ভাই?
বাইশ পাঁচ, বিশ হাজার করে দেন আজকে। হবে হবে, বাইশ না, বাইশ না, কমাই দেন, কমাই দেন, বিশ করে দেন, তাহলে একুশ করেন।
আচ্ছা বাইশ করে দিলাম ভাই, ভাই বাইশ করে দিলাম, বাইশ করে দিলাম ভাই, বাইশ না ভাই এইটটি ভাই, কত কম আপনি বলেন? বিশ হলে হয় না ভাই, আচ্ছা একুশ করে দিলাম,
আচ্ছা, iPhone eight plus two fifty six G B only একুশ হাজার।
একুশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
Six pro six plus
সিক্স প্লাস থাকবে কত আজকে?
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার। আচ্ছা, আইফোন সিক্স প্লাস কিন্তু অনলি দশ হাজার টাকা থাকবে।
অনলি দশ হাজার টাকা।
বিগ ডিসপ্লে একটা ফোন আইফোন যারা নিতে চায় অনলি দশ হাজার টাকা সিক্স প্লাস। এরপরে six plus S থাকবে
Six plus S, জি এটা বারো হাজার পাঁচশো, অনলি বারো করে দিলাম ভাই, অনলি বারো করে দিলাম, অনলি বারো, ইনশাল্লাহ জিতবে ভাই।
অনলি বারো, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
এরপর লগিয়া Samsung A seventy seventy S twenty one F E, F E, এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো গিয়া তিরিশ হাজার পাঁচশো, পাঁচশো, এটা আট জিবিটা আট একশো আঠাইশ
Samsung S twenty, আচ্ছা আচ্ছা S twenty one F E কত দিবেন আজকে? তিরিশ হাজার পাঁচশো। এটা আজকে আঠাইশ হাজার করে দেন, তাহলে কত করবেন?
ভাই, আঠাশ হলে হয় না ভাইয়া, আচ্ছা তিরিশ করে দিলাম যান, তিরিশ করে দিলাম, আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই যান, উনত্রিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, উনত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ করেন, উনত্রিশ হাজারই পারবেন, উনত্রিশ হাজার, উনত্রিশ,
ওরা এস টেন, এস টেন আট একশো আঠাইশ, এস টেন রাখা দেবো ভাই বিশ হাজার পাঁচশো,
আট একশো আঠাইশ। আচ্ছা, এস টেন কত দিবেন আজকে? কি বলেন ভাই, কমাই দেন, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা বিশ হাজার করে দিলাম ভাই, অনলি বিশ হাজার করে দিলাম। এটা কত বলেন ভাই? উনিশ হাজার পাঁচশো দেন, উনিশ হাজার পাঁচশো দিলাম যান।
এস টেন উনিশ হাজার পাঁচশো। এরপরে ভাই
এস টোয়েন্টি
এস টোয়েন্টি কত আজকে?
তেইশ হাজার পাঁচশো, পাঁচশো আছে না ভাই?
তেইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি আছে এখনো ভাই? কি কন ভাই, কোন জগতে আছেন? বাইশ হাজার করেন ভাই, বাইশ হাজার।
আচ্ছা বাইশ হাজার করে দিলাম ভাই যান, অনলি বাইশ করে দিলাম, বাইশ হাজার করে দিলাম।
আচ্ছা, এস টোয়েন্টি অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান এফই, ইয়া এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কি উনত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? উনত্রিশ হাজার পাঁচশো। কমান কমান আর একটু কমান, উনত্রিশ হাজার।
আচ্ছা উনত্রিশ করে দিলাম ভাই, একবার উনত্রিশ করে দিলাম, এটা যান উনত্রিশ করে দিলাম।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty one.
Samsung এ সেভেন্টি টু আট একশো আঠাইশ, এটা হলো উনিশ হাজার পাঁচশো,
এরপরে আট একশো আঠাশ কত দিবেন আজকে? উনিশ হাজার পাঁচশো।
উনিশ করে দিলাম ভাই, অনলি উনিশ করে দিলাম। এটা এটার সাথে বক্স আছে ভাই, বক্স আছে আছে, আঠারো পাঁচ কিলো হয় না ভাই, আচ্ছা করলাম আঠারো পাঁচ করে দিলাম জান ভাই, আঠারো পাঁচ করে দিলাম জি।
আঠারো পাঁচ করেন, আঠারো পাঁচ করে দেন আজকে, হবে আঠারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ না?
পরে হলো গিয়া আকুস আর সিক্স, আর আর সিক্স বারো একশো আঠাইশ, এটা রাখা দেবো তিরিশ হাজার, ইয়া বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, এরপরে আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ কত থাকবে আজকে? কত? কমান কমান, কি বিশ করেন, উনিশ করেন, উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা বিশ করে দিলাম ভাই যান। কত করে ভাই আপনি? উনিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, উনিশ হাজার পাঁচশো যান, উনিশ হাজার করে দিলাম।
আচ্ছা, এরপরে
আসুস আরো দুটো আছে দেখেন, এফ জি
অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ curve display in display fingerprint কত?
এটা ষোলো হাজার টাকা ভাই, ষোলো না পনেরো পাস করে দিলাম এটা ভাই।
ষোলো হাজার। কি আর পনেরো বাস,
ভাই আপনি সবাই ষোলো করে দেয়, আমি পনেরো পাস করে দিলাম ভাই।
পনেরো হাজার, পনেরো হাজার, এগুলো পনেরো হাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল।
ভাই আপনি কি করবেন ভাই, পনেরো হাজার দিলে হইব ভাই? আচ্ছা পনেরো হাজার করে দিলাম যান। এলজি ভেলভেট আট একশো আঠাইশ, এটা বিশ হাজার পাঁচশো,
এলজি ভেলভেট আট একশো আঠাশ থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন, উনিশ করে দেন আজকে, বিশ হাজার।
আচ্ছা অনলি বিশ হাজার করে দিলাম ভাই যান। উনিশ কিলো হয় না ভাই, বিশ হাজার করে দিলাম একবার ভাই, বিশ হাজার।
আচ্ছা, এরপরে
এরপর গিয়া Redmi eleven pro five G, pro five G ছয় একশো আঠাইশ, এটা রাখা যাবো ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার না উনিশ হাজার রাখা যাবো দেন, উনিশ হাজার টাকা।
eleven pro five G ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? বিশ হাজার, উনিশ হাজার। আচ্ছা, এরপরে
পরে হলো গিয়া M I eleven lite five, হ্যাঁ ফাইভ জি আর একশো টাকা, এটা বক্স চার্জার সাথে ভাই আছে এটা, বুঝছেন?
light এনে ফাইভ জি আট একশো আঠাশ, বক্স চার্জার সাথে আছে না?
জি, এটা বিশ হাজার টাকা ভাই।
কত দিবেন বলেন? অনলি বিশ হাজার।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো করে দিলাম যান।
কমাই দেন, আরও কমাই দেন, আরও কমাই দেন।
আচ্ছা উনিশ করে দিলাম ভাই যান। আর কত কমো ভাই? বক্স চার্জার আছে ভাই, আঠারো হাজার হয় ভাই, বক্স চার্জার অরিজিনাল চার্জার আছে, যান আঠারো করে দিলাম যান, যান আঠারো করে দিলাম।
আঠারো, আঠারো, আঠারো হাজারে বক্স চার্জার সহ।
জি, পরে আসলে গিয়া নোট টেন এস চার পিস আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এরপরে
ছয় জিবির আছে, চৌষট্টি জিবির আছে, ছয় চৌষট্টি।
আচ্ছা নোট টেন এস অনেকগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কালার দুইটা আছে।
ছয় একশো আঠাশ।
জি,
আচ্ছা, হাতে নেন, হাতে নেন। থাকবে কত আজকে?
এটা হলো চোদ্দো পাঁচ, চোদ্দো হাজার রাখা যাবে, ঠিক আছে? চোদ্দো আর তেরো পাঁচ।
চোদ্দো হাজার। তেরো চোদ্দো করে দেন, তেরো চোদ্দো করে দেন।
আচ্ছা তেরো চোদ্দো করে দিলাম যান।
আচ্ছা, তেরো চোদ্দো।
ছয় জিবি আর ইয়া চৌষট্টি আর একশো আঠাশ, বুঝতে পারছি।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, eleven prime five G চার চৌষট্টি থাকবে কত আজকে?
ইলেভেন ইয়ে prime five G চার চৌষট্টি, এটা হলো তেরো হাজার পাঁচশো। তেরো অনলি তেরো করে দিলাম ভাই, অনলি তেরো করে দিলাম, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা ইলেভেন প্রাইম ফাইভ জি চার চৌষট্টি।
জি, চার চৌষট্টি বারো পাঁচ কিলো হয় ভাই।
বারো পাস করে দেন আজকে।
আচ্ছা বারো পাঁচ করে দিলাম যান, বারো পাঁচ করে দিলাম।
চার চৌষট্টি তো বারো হাজার করে দেন, বারো হাজার করে দেন।
আচ্ছা বারো করে দিলাম যান, বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার। এরপরে ভাইয়া
পরে নোট নাইন প্রো চার চৌষট্টি, ছয় চৌষট্টি, এটা দেবো বারো হাজার পাঁচশো, অনলি বারো করে দিলাম ভাই, অনলি বারো করে দিলাম।
চার চৌষট্টি কত? ছয় চৌষট্টি। আচ্ছা, এরপরে
পরে নাইন পাওয়ার, নাইন পাওয়ার ছয় একশো আঠাইশ, তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার।
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? তেরো হাজার। আচ্ছা, এরপরে
পরে নাইনটি চার চৌষট্টি,
নাইনটি চার চৌষট্টি কত থাকবে আজকে?
অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার। আচ্ছা, নাইনটি কিন্তু চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা, অনেক মজবুত একটা ডিভাইস কিন্তু।
দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
পরে টেন এ, টেন এ তিন চৌষট্টি, এটা হলো গিয়ে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
রেডমি টেন এ থাকবে কত আজকে? আট হাজার পাঁচশো না, আরও একটু কমাই দেন আজকে, আট হাজার।
আচ্ছা আট হাজার করে দিলাম ভাই, যান আট হাজার করে দিলাম, আট হাজার টাকা।
আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে
পরে note seven pro চার চৌষট্টি, এটা হলো সাত হাজার পাঁচশো, ও হ্যাঁ সাত হাজার পাঁচশো,
note seven pro কত থাকবে কত আজকে? নোট সেভেন প্রো। আচ্ছা, নোট সেভেন প্রো কিন্তু আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে, অফার প্রাইস।
সাত হাজার পাঁচশো অপর প্রাইস। আর তিন তিন বত্রিশে আছে রাখা যাবে সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা নোট সেভেন
আচ্ছা, অনলি সাত হাজার নোট সেভেন। আচ্ছা, নোট সেভেন আজকে অনলি সাত হাজার টাকা অফার প্রাইস।
সাত হাজার টাকা। জি, পরে হলো গিয়া Poco M five five জিটা চার চৌষট্টি, এটা বারো পাঁচ।
আচ্ছা, এরপরে M five চার চৌষট্টি কত? না, আর একটু কমান, এটা এগারো পাস করেন, এগারো করে দেন আজকে, পারবেন আজকে আপনি এগারো হাজার।
আচ্ছা বারো করে দিলাম এটা ভাই। আচ্ছা এগারো পাঁচ করে দিলাম যান, এগারো এগারো করে হয় না ভাই, দিলাম এগারো করে ভাই যান, দিলাম এগারো করে।
আচ্ছা, পোকো এম ফাইভ অনলি কিন্তু এগারো হাজার। এরপরে ভাইয়া M three থাকবে কত আজকে?
পরে M three, Poco M three, এটা হলো গিয়ে চার চৌষট্টি, দশ হাজার পাঁচশো।
কত? দশ করে দেন আজকে, আট করে দেন আজকে,
নয় করে দিলাম ভাই, নয় করে দিলাম ভাই, আট কল হয় না ভাই, দিলাম আট করে ভাই, দিলাম আট করে দিলাম,
আট হাজার। আচ্ছা, পোকো এম থ্রি চার একশো আঠাশ অনলি আট হাজার।
আর আট হাজার টাকা। আর আছে ছয় জিবিটা ছয় একশো আঠাশ, দশ হাজার পাঁচশো অনলি ভাই, দশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, দশ হাজার।
ছয় একশো আঠাশ কত? দশ হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি দশ হাজার। আচ্ছা, দেখেন গেমিং ডিভাইস পোকোর ফোন অনলি কিন্তু ছয় একশো আঠাশ দশ হাজার টাকায় পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ফোন। আচ্ছা, এরপর Poco M two pro ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
M two pro, M two pro ছয় একশো আঠাশ, এটা বারো হাজার পাঁচশো, অনলি বারো করে দিলাম, অনলি বারো করে দিলাম ভাই, অনলি বারো করে দিলাম ভাই,
বারো হাজার, বারো হাজার। আচ্ছা, পোকো এম টু প্রো ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
এরপরে
ভিভো ভাই, এটা ব্যাক টু ব্যাক সিল আছে, বি সতেরো, ঠিক আছে, একটু ব্যাক সিল ভাঙা আছে, আর একশো এটা সব অল ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, একবার সব কিছু ওকে আছে।
আট একশো আঠাশ, এমনি তো কোনো অলোকে। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটা পানির দামে ভাই তেরো হাজার পাঁচশো, অনলি তেরো, অনলি তেরো করে দিলাম ভাই, অনলি তেরো করে দিলাম।
পানির দামে কত? তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার।
জি,
আচ্ছা, ভিভো ভি সতেরো আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা।
শুধুমাত্র ব্যাকশেলটাই তো ফাটা, তাই না?
ব্যাকসেলটা ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
পরে ওয়াই একুশ, ইয়া একত্রিশ, ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার টাকা।
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? চোদ্দো হাজার, বারো হাজার করেন আজকে।
তেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই। বারো হাজার করলে হয় ভাই, এটা বারো হাজার জিনিস ভাই।
হবে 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 বারো হাজার, বারো হাজার, বারো হাজার হবে হবে বারো বারো হাজারই ভাই এটা, বারো হাজার।
তেরো হাজার করে দিলাম ভাই, তেরো হাজার করে দিলাম। বারো হাজার না ভাই, তেরো হাজার ভাই, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার ভাই।
T one five G ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
T one five G ছয় একশো আঠাশ, এটা চোদ্দ হাজার পাঁচশো।
কমাই দেন, কমাই দেন, চোদ্দো হাজার।
অনলি চোদ্দ করে দিলাম ভাই, অনলি চোদ্দ করে দিলাম, ইনশাল্লাহ জিতবে ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ওয়াই ষোলো কত দিবেন আজকে?
ওয়াই ষোলো তিন বত্রিশ, দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে।
অনলি দশ হাজার। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে তাই না?
Y fifty, Vivo Y fifty আট একশো আঠাশ,
একটা ভালো রেট দিয়ে দেন,
কত দিব বলেন আপনি?
দশ হাজার দিয়ে দেন।
দশ হাজার দিলে হয় ভাই, এটা আট জিবি র্যামের ভাই।
তাহলে কত দেবেন ভাই?
আপনি কোন কত দিবেন আপনি, এটা ভালো করে কোন।
এগারো দেন।
আচ্ছা তাহলে এগারো করে দিলাম, যান যান আপনি কত দিবেন?
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকা।
এগারো করে দিলাম ভাই, যান। আর অনলি এগারো হাজার টাকা।
নেক্সট কোনটা দেবো আমরা?
Z one pro
Z one pro ছয় একশো আঠাশ কত?
ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার টাকা ভাই।
কমাই দেন, কমাই দেন, তেরো হাজার।
তেরো করে দিলাম, অনলি তেরো করে দিলাম ভাই, অনলি তেরো করে দিলাম, হ্যাঁ অনলি তেরো করে দিলাম।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে
পরে Vivo Y ninety three
Vivo Y ninety three ছয় একশো আঠাশ অনলি সাত হাজার, ছয় হাজার করে দেন আজকে, ছয় হাজার করে দেন, ছয় ছয় হাজার।
ছয় একশো সাত হাজার টাকা এটা ভাই, অনলি সাত হাজার টাকা। ছয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, যান ছয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, দেন ছয় হাজার করে দিলাম, যান ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় হাজার টাকায় ছয় একশো আঠাশ, ছয় হাজার টাকায় ছয় একশো আঠাশ ভিভো ওয়াই নাইনটি থ্রি
পরে ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার করে দিলাম, যান অনলি পাঁচ হাজার করে দিলাম ভাই।
চার চৌষট্টি থাকবে কত আজকে? পাঁচ হাজার, পঁয়তাল্লিশশো ভাই, পারবেন পারবেন, পঁয়তাল্লিশশো টাকা।
ভাই পঁচাশি হয় না ভাই, দেন দিলাম করে পঁয়তাল্লিশশো দেন।
আচ্ছা, এরপরে
টেকনো
টেকনো না, ওইখান দিয়ে শুরু করবেন আবার।
আসেন তো, আসেন ভাই।
আচ্ছা,
পিক্সেল দেখছে, পিক্সেল দেখছি না, মটোরোলা দেখছি।
পিক্সেল না, মটোরোলা দেখা হয়েছে এখান থেকে। এ বারো, এ বারো চার চৌষট্টি কত আজকে?
স্যামসাং এ বারো চার চৌষট্টি, এটা এগারো হাজার টাকা ভাই।
দশ করেন, দশ করেন, দশ দশ হবে হবে দশ হাজার।
দশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, দশ করলে হয় ভাই, দেন দশ করে দিলাম যান। এম থার্টি S
আচ্ছা, M thirty S
চার চৌষট্টি, এটা কাছে বললে তেরো হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
পরে লিখে এ তেরো, এটা ভাই বক্স আছে এটা, জি বক্স আছে, এটা চার্জার নাই, বক্স আছে, এটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
এ তেরো চার চৌষট্টি থাকবে কত আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
পরে এম এম তেরো, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার করে অনলি তেরো করে দিলাম, অনলি তেরো।
এম তেরো চার চৌষট্টি তেরো হাজার। আচ্ছা, এরপরে এম বারো এগারো হাজার।
এম বারো এগারো হাজার টাকা, এগারো হাজার, ছয় হাজার এমএএইচ battery.
আচ্ছা, এম বারো কিন্তু Only এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি।
এরপরে Oppo Oppo Reno six আট একশো আঠাশ থাকবে কত আজকে?
Oppo Reno six five G আর একশো আঠাইশ, একুশ হাজার টাকা, অনলি বিশ হাজার করে দিলাম, অনলি বিশ হাজার করে দিলাম, অনলি বিশ হাজার টাকা।
অনলি একুশ হাজার, অনলি বিশ হাজার। আচ্ছা, ওপ্পো রেনো সিক্স কিন্তু অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, আট একশো আঠাশ জিবি। আচ্ছা, এরপরে
পরে লইয়া ওপো এ সতেরো চারশো চৌষট্টি, এটা হলো গিয়ে বারো হাজার পাঁচশো, অনলি বারো করে দিলাম ভাই, অনলি বারো করে দিলাম, দশ হাজার হয় ভাই এটি, আচ্ছা এগারো করে দিলাম ভাই, যান দশ হাজার হয় না ভাই, দশ হাজার হয় না ভাই, যান দশ হাজার করে দিলাম।
ওপ্পো সতেরো চার চৌষট্টি কত থাকবে আজকে? কি কন, বারো হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার হবে হবে দশ হাজার। ওপ্পো সতেরো দশ হাজার, দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
রেনো সি ইয়া রিয়েলমি সিক্স সিক্স I,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি সিক্স I ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
জি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা, ইনশাল্লাহ জিতবে ভাই।
অনলি তেরো হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ওপ্পো ষোলো তিন বত্রিশ থাকবে কত আজকে?
ওপো এ ষোলো তিন বত্রিশ, তিন বত্রিশ, এটা হলো গিয়া আট হাজার পাঁচশো, অনলি আট হাজার করে দিলাম ভাই, অনলি আট হাজার করে দিলাম, সাত হাজার পাঁচশো হয় না ভাই, আর দেন সাত হাজার পাঁচশো করে দিলাম,
আট হাজার, সাত হাজার পাঁচশো। হবে হবে। আচ্ছা, ওপ্পো এ ষোলো অনলি কিন্তু আজকে অনলি কত?
সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ওপ্পো এ ষোলো অফার প্রাইস।
জি, নার্জো সিক্সটি
আচ্ছা এরপর আচ্ছা নার্জো সিক্সটি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
ছয় একশো আঠাইশ তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটু ভালো করে দেন আজকে, বারো পাঁচ না আর একটু ভালো করে দেবেন আজকে।
আচ্ছা বারো পাস করে দিলাম ভাই, বারো পাস করে দিলাম, আর হলে হয় না ভাই।
পারবেন পারবেন আপনি।
আচ্ছা বারো করে দিলাম যান, বারো করে দিলাম ছয় একশো আঠাইশ।
বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ। আচ্ছা বারো হাজার টাকায় ছয় একশো চার চৌষট্টি।
পরে রিয়েলমি সি পঁয়ত্রিশ চার চৌষট্টি,
আচ্ছা চার চৌষট্টি থাকবে কত আজকে?
এটা বারো হাজার টাকা ভাই। আচ্ছা এগারো পাস করে দিলাম এটা ভাই।
কি কোন এগারো পাঁচ কমাই দেন, দশ পাঁচ
আচ্ছা এগারো করে দিলাম ভাই যান, দশ পাঁচ হলে হয় না ভাই, এগারো করে দিলাম ভাই,
পারবেন মনে হয়, দশ হাজার পাঁচশো।
দেন দিলাম যান, দশ পাঁচ করে দিলাম যান, দশ হাজার পাঁচশো করে দিলাম, পাঁচশো করে দিলাম।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি থার্টি ফাইভ, গরিবের আইফোন গেটাবে।
আইফোন হ্যাঁ,
আচ্ছা ক্যামেরা কাটারটা কিন্তু দুর্দান্ত ই আছে আপনার, বক্সি টাইপ আছে। আচ্ছা
সি টোয়েন্টি এ দুই বত্রিশ, এটা সাড়ে পাঁচ, অনলি পাঁচ হাজার করে দিলাম যান, অনলি পাঁচ হাজার, পাঁচ হাজার,
থাকবে কত আজকে? পাঁচ হাজার দিয়ে দেন, পাঁচ হাজার। আচ্ছা রিয়েলমি সি টোয়েন্টি এ না, অনলি কত থাকবে?
হ্যাঁ পাঁচ হাজার জি, খালি হাতে দোকানে দোকানে ভাই।
পাঁচ হাজার টাকা। কেউ যাবে না খালি হাতে রাফুল ভাইয়ের দরবার থেকে দোকান। আচ্ছা এরপর নেক্সট নেক্সট কোন দেখবো আমরা?
তারপর লিখে রিয়েলমি সি পঁচিশ এস চার চৌষট্টি, চার চৌষট্টি, এটা নশো নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, ছয় হাজার এমবির ব্যাটারি এটা ভাই।
সি পঁচিশ এস থাকবে থাকবে কত আজকে? নয় হাজার। আর একটু কমাই দেন ভাই, আর দেন ভাই আট হাজার দিয়ে দেন।
ভাই এটা হয় না ভাই, আর সাড়ে আট করে দিলাম যান, না আট হাজার হয় না ভাই, সাড়ে আট করে দিলাম, সাড়ে সাড়ে আট ভাই।
আরে পারবেন, আট হাজার আট হাজার। এরপরে
সি সি তেত্রিশ, জি এটা রিয়েলমি সি তেত্রিশ,
সি তেত্রিশ, সি তেত্রিশ না এটা কি মডেল? আচ্ছা রিয়েলমি সি তেত্রিশ র্যাম রোম কত আছে?
এটা তিন বত্রিশ ভাই, এটা টাকা দেবো গিয়া আট হাজার পাঁচশো, অনলি আট আট করে দিলাম।
থাকবে কত আজকে? আট হাজার পাঁচ, অনলি আট হাজার,
আর চার জিবিটা চার একশো আঠাশ করে দিলাম আট হাজার পাঁচশো জি।
আট হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
পরে হলো one plus twenty N twenty S ছয় একশো আঠাশ, এটা টাকা দেবো ভাই বারো হাজার পাঁচশো, অনলি বারো করে দিলাম, অনলি বারো করে দিলাম ভাই।
one plus N twenty S ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার না?
Reno six five G, এটা ভাই বক্স আছে, বক্স চার্জার আছে, বক্স চার্জার সহ, এটা বাইশ হাজার ভাই, অনলি বাইশ হাজার টাকা।
Reno six five G আট একশো আঠাশ। আচ্ছা থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার। আচ্ছা বাইশ হাজার টাকা। এরপরে
Oppo A five twenty twenty,
Oppo A five twenty twenty অনলি দশ হাজার।
এটা অনলি দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, তিন বত্রিশ, তিন চৌষট্টি।
আচ্ছা অনলি কিন্তু দশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে
টেকনো ক্যামন পনেরো
টেকনো ক্যামন পনেরো চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি, এটা আট হাজার পাঁচশো, আর অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার করে দিলাম ভাই, অনলি আট হাজার করে দিলাম।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
পরে লইয়া এ আইটেল এস তিরিশ ষাট
আচ্ছা আচ্ছা আইটেল এসে দুই বত্রিশ থাকবে কত আজকে?
সাড়ে পাঁচ, অনলি সাড়ে পাঁচ, পাঁচ হাজার দিলে হয় না ভাই, দেন পাঁচ হাজার করে দিলাম যান,
পাঁচ হাজার দিয়ে দেন আজকে, আর দিয়ে দেন পারবেন আজকে। কিন্তু আইটেলের নতুন একটা ডিভাইস অনলি কত?
পাঁচ হাজার, পাঁচ হাজার,
অনলি পাঁচ হাজার টাকা। আইটেলের কিন্তু বিগ ডিসপ্লের ফোন, দেখতেও চমৎকার, অনলি কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা এরপরে Tecno Pop Lite, Pop five Lite.
Tecno Pop Lite জি,
আচ্ছা টেকনো পপ ফাইভ লাইট তিন বত্রিশ থাকবে কত আজকে?
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো জি।
অনলি সাত হাজার পাঁচশো। কমাই দেন, ছয় হাজার করে দেন, ছয় হাজার করে দেন, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার করলে হয় না ভাই, সাড়ে ছয় করে দিলাম, অনলি সাড়ে ছয় করে দিলাম ভাই, যান সাড়ে ছয় করে দিলাম, ইনশাল্লাহ জিতবে ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা সাড়ে ছয় হাজার টাকা। এরপরে শেষ, আজকে শেষ করে ফেলছেন।
শেষ ভাই, শেষ, অনেক ভাই দেখেছেন জি ভাই।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।